ও ভাই, আমি বড় গরিব মানুষ বা, কুটি মুটি গাড়ি এখান চালাইয়া রুজি করি, বুঝছো না নি? পেরেশানি করি মানে।
এই মুহূর্তে আমি রাজনগর জিপি রাজগোবিন্দপুরে উপস্থিত রয়েছি। দেখতে পারবেন ওএনজিসির যেগুলা কাজ চলছে আমাদের অঞ্চলে, কিন্তু মানুষের বাড়িঘর কিভাবে ক্র্যাকিং হচ্ছে, ব্লাস্টিং যারা করছে তারা ব্লাস্টিংয়ের কারণে আপনারা লক্ষ্য করতে পারবেন কোটি কোটি টাকার ঘর ক্র্যাক হয়ে যাচ্ছে। এবং তিনি আজকে সংবাদ মাধ্যমে এসে আমাকে দেখাচ্ছে। তো আপনারা পুরা দেখবেন কিভাবে ক্র্যাক হয়েছে। তো আপনারা দেখতে পারবেন আরসিসি বিল্ডিং, এই আরসিসি বিল্ডিং এ কিভাবে, এটা একটু আছে তুমি। আচ্ছা, এই ঘর বানানোর কতদিন হয়েছে?
না, বেশ দিন হইছে না, এক বছর।
পুরা জয়েন্ট ছুটি গেছে না নি?
হয়, ওগু জয়েন্ট।
এখন মানে ভূমিকম্প দিলে কিতা হইব?
ইটা তো ফাটিয়া যাইব কি বাবু, ভূমিকম্পর লগে।
পড়ে যাইব তো।
পড়ে যাইব।
পুরা জোড়া ছুটি গেছে।
ও তো দাঁড়াও না, না, হবাই দেখো। এটা টুকরা পড়ছে, ও তো হুরিয়া ফালাই দেন হুরু, তাই ও তো গুড়া রইছে, ও তো তলে গুড়া রইছে, ও তো। দুই নম্বরে কোনো এটা সিস্টেম আমি করি না। আমার কথা হইলো হক হালাল এক টাকাও পালা, বুঝছো নি? পুরো কষ্ট ভোগ করি আজ 10-15 বছরে পয়সা লাইন করিয়া ঘরটা বানাইছি আমি। গতবার ঘরটা বানানির শেষ হইছে, আবো কাম বাকি রইছে অনেক কাম, বুঝছো না? এখন দেখুন ব্লাস্টিং মারিয়া 5-6 তারিখ তারা ব্লাস্টিং করছে। আমি আসলাম রেমালুয়াত, দুই একদিন মরছে আমার আওয়াজ। আইয়া তো হুনি ওই ভাই ঘর ফাটিছে, আমি যাইয়া দেখি, ও ভাই দেখো, আমার ঘরটা কেরেক হয়ে গেছে, এখন তো ভূমিকম্প দেয় যদি এটা ছুটিয়া পড়ে যাইব ভাই। এখন আমি কিতা করতাম কোন চাই, আমি প্রীতিশ দারেও কোনো পাইছিলাম, পাইয়া তানে কইছি, তাইন কইছইন, "আচ্ছা, আমি মাতিমু।" আমিও মাতিমু, তানে আমি ভিডিওটা দেখাইছি, তাইন দেখছইন, দেখিয়া কইছইন, "আমি এটা লইয়া আলোচনা করমু, আচ্ছা, তুমি কেস একটা দেও গিয়া।" আর ওএনজিসির কাছেও আমার আবেদন বা এই যে ঘরটা আমি কষ্ট করি বানাইয়া এখন যে ঘরটা ভাঙ্গিয়া আমার পড়বো, আমি গরিব মানুষ, এটা আমি কিলা কিতা করতাম কোন চাই, আমার ও অতি সত্বর যাতে মেরামতি করিয়া তারা দিতে পারে, এটার আমার আবেদন রইল। আর আমি দলাই একটা জো দিমু, মানে একটা কেস করমু গিয়া বর্তমানে, বুঝছো নি? দলাই গিয়া ওএনজিসির উপরে একটা কেস করমু, আমার অতি সত্বর যাতে মেরামতিটা হয়। আর আমার এমএলএ সাহেব অকলর গেছে আমার আবেদন এটা আমার জেলা সলভ হয়, বুঝছেন না নি? আর আমার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমার আবেদন রইল, এইটা আমরা গরিব মানুষ বা আমরা এটা কেমনে কিতা এটা সমাধান করে দেওয়ার লাগিয়া আমার আবেদন রইল।
বারবার?
3-4 দিন, 5 দিন ওরকম হইব। আমি তো মালভাড়াত আসলাম রে, মাল কিনা।
তুমি বাড়িতে আসলাই না?
আমি বাড়িতে আসলাম না, 4-5 তারিখ।
5, 6 ওরকম 8 মারা হয়েছে মোটামুটি।
5-6 দিন কন্টিনিউ মারিয়া গেছে।
আমি বাড়িতে আসলাম না, বুঝছেন না, আমি মালপাড়াতে আসলাম রে, মা কিনা। আইয়া আনলে তো হুনি ঘর ওলা ফাটিছে নি, তোরা দেখো চাই। চাইরো বায় চাইয়া দেখি, স্ল্যাবর উপরেও ফাটছে, এখানেও ফাটিছে, আপনিও ভিডিও নিতা পারবা এখন বর্তমানে। এটা তো আমার টুকরা ভাঙ্গি ভাঙ্গি পড়ছে, আপনি দেখুন।
ঠিক আছে।
আমি গরিব মানুষ, দীর্ঘ 10-15 বছর থাকি পয়সা জমাই জমাইয়া, হ্যাঁ, 35-40 লাখ টাকা আমার ঘরো খরচা হইছে। আর আজকে এই অবস্থা আমার ঘরের, কথা এটা ঘরো তো বাচ্চা কাচ্চা লইয়া ঘুমানিও তো অসম্ভব হয়ে যাইব দাদা। হ্যাঁ।
ও, আমারও তো সেম কন্ডিশন, তান ঘরর কিনারে আমার ঘর, তো এটাও সেম ওরকম ফাটসট হয়ে গেছে। তো 5 তারিখ, 6 তারিখ ওরকম তারা বোমা মারছে যেটা, ওটার থেকে ফাটিছে আর কি।
তো আপনি
আমিও ধলাইতে একটা এফআইআর জমা করছি, আর গতকাল একটা রিপোর্টও করছি আর কি।